ভাঙড় ডিভিশন। এরপর ভাঙড় ট্রাফিক গার্ড।
বড় কাজ করলাম আমরা। কলকাতা পুলিশ ভাঙড় ডিভিশনের পোলেরহাট, উত্তর কাশীপুর, চন্দনেশ্বর, ভাঙড় থানার নতুন ভবন, ভাঙড় ডিভিশন, ভাঙড় ট্রাফিক গার্ডের অফিস আজকে উদ্বোধন করা হলো। এছাড়াও এটা কলকাতা পুলিশের দশম ডিভিশন হলো এবং আমি বলবো খেয়াদা ওয়ান আর খেয়াদা টুটাকেও এর সাথে নিয়ে নিতে। তার কারণ হচ্ছে এটা বানতলার একদম পাশে, সুতরাং ওই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। ওখানে কেউ দেখার থাকছে না বলে পিতৃমাতৃহীন হয়ে পড়ে আছে, তাই অনেকে নানা রকম কাজকর্ম করছে। এইগুলো যাতে সুযোগ না পায় সেই জন্য ইমিডিয়েট ওটাকেও নোটিফিকেশান করে দেওয়ার জন্য। আমাদের সময় আমরা ছটা পুলিশ কমিশনারেট করেছি, চোদ্দোটা পুলিশ জেলা করেছি, নটা ব্যাটালিয়ন করেছি, তেতাল্লিশটা মহিলা থানা করেছি, একশো তিয়াত্তরটি নতুন থানা করেছি, আটটি উপকূল থানা করেছি, পঁয়ত্রিশটি সাইবার থানা করেছি, উনিশটা হিউম্যান রাইটস কোর্ট করেছি, আমরা ফাস্ট ট্র্যাক কোর্ট করেছি, চুরাশিটা ছিল fast track court, central government টাকা দিত, সব বন্ধ করে দিল, কিন্তু আমরা বন্ধ করিনি।
তারপর ভাঙড় থানা, চন্দনেশ্বর থানা, উত্তর কাশীপুর থানা। এবং পোলেরহাট থানা।
আমরা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেখানে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন সমস্ত সবটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ভাঙড় ডিভিশন অফিসে উপস্থিত আছেন এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের সেই ছবি। ওখানে আমরা যাদের দেখতে পাচ্ছি তাদের মধ্যে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম উপস্থিত রয়েছেন, তার সঙ্গে আছেন additional commissioner of police Shubhankar Sinha Sarkar, joint C P Rupesh Kumar, acting D C P Saikat Ghosh এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি সরকারি আধিকারিক বৃন্দ তারা উপস্থিত রয়েছেন। সরাসরি সংযোগ স্থাপিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে যে সমস্ত কার্যালয় এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো তাদের ছবি আমরা দেখলাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং একই সঙ্গে আমাদের সকলের অনুরোধ, বিনীত অনুরোধ, তার কাছে আমরা দু চার কথা শুনতে চাইব। আচ্ছা।
এবং প্রতি বছর পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি আমরা স্টুডেন্টস উইক পালন করছি। এটা গত বছর থেকে আমরা চালু করছি, গতকাল শেষ হয়েছে, বাট প্রতি বছরই এটা হবে। স্টুডেন্টস উইকদের স্টুডেন্টসের যত কাজ, যত স্কলারশিপ, যত ইভেন্ট।